আসসালামু আলাইকুম গাইজ, আমি সিজন চলে আসছি আই ক্লাবের পক্ষ থেকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে থাকবে হচ্ছে আপনার আইফোনের সর্বোচ্চ কালেকশন। আর আমাদের I club মানে হচ্ছে আপনার ঝড়ের গতিতে ঝড়ের গতিতে অফার। ঈদ যেহেতু শেষ ঈদ যেহেতু শেষ এখন ঈদের পরের যে আপনার অফার প্রাইস থাকবে ওই অফার প্রাইসের ভিডিওগুলো আমরা দিয়ে দিব। এক এক করে আমরা প্রোডাক্টগুলো দেখাই। আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স, এটা বক্স আছে, ইনঅ্যাক্টিভ কন্ডিশন, ইনঅ্যাক্টিভ কন্ডিশন সহ আমাদের কাছে ইউজ কন্ডিশন আছে, বাট এটা এটা হচ্ছে ইউজ কন্ডিশন। হ্যাঁ, এটা ইউজ কন্ডিশন, এটা নব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ। এটার প্রাইস রাখতে পারবো মাত্র উনসত্তর হাজার টাকা, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন। যদি সামনে এসে একটু দেখান, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন, তাও ইনঅ্যাক্টিভ কন্ডিশনের মতো দেখা যায়। যে ইউজ করছে খুবই ভালোভাবে ইউজ করছে। আচ্ছা, এটার প্রাইস পড়বে মাত্র উনসত্তর হাজার টাকা, যেটা আপনার বক্স ছাড়া বিক্রি হয় ওইটা আমরা বক্স সহ দিয়ে দিব। আর সবার ক্ষেত্রে বলি, আপনার আমাদের প্রোডাক্ট গুলো যদি আপনার কুরিয়ার কুরিয়ারের মাধ্যমে নিতে চান আপনারা, তাহলে আমাদের বিশ হাজার টাকার উপরে যে প্রোডাক্ট গুলো আছে ওইগুলো আপনার দুই হাজার খরচ অ্যাডভান্স করতে হবে। আর তার থেকে বেশি যেগুলা হাই রেঞ্জের প্রোডাক্ট, যেগুলা পঞ্চাশ ষাট হাজার টাকার যে প্রোডাক্ট গুলা, ওগুলা পাঁচ হাজার টাকা খরচ অ্যাডভান্স করলে আমরা কুরিয়ারের মাধ্যমে চৌষট্টি জেলা পারচেস করে থাকি। আহ আপনার চৌষট্টি জেলা কুরিয়ার সার্ভিস এজার যদি বলেন এজারের মাধ্যমে দিব, যদি বলেন সুন্দরবনের মাধ্যমে সুন্দরবনের মাধ্যমে যাবে। শুধুমাত্র হোম ডেলিভারি হবে না, বাট জেলা সদরে পৌঁছায় দেওয়ার চেষ্টা করব আমরা। তো আমাদের নেক্সট ফোন গুলাতে আমরা নেক্সট ফোন দেখাই। আইফোন টুয়েলভ একশো আঠাশ জিবি, এটা আপনার অফার প্রাইস থাকবে। হালকা একটু ডেন্ট আছে, মানে ডেন্ট বলতে কি হালকা একটু কালার আছে, হলুদ ছাপ, যেহেতু ফোনটা হোয়াইট কালার, হলুদ ছাপটা দেখা যায় একবারে। আপনার এটা একশো আঠাশ জিবি, মার্কেট প্রাইস আছে আপনার আটান্ন সরি আটচল্লিশ উনপঞ্চাশ, আটচল্লিশ উনপঞ্চাশ। এটা অফার প্রাইসে থাকবে, এটার প্রাইস পড়বে মাত্র চৌচল্লিশ হাজার টাকা। তারপর দেখাবো আমরা iPhone X S Max. X S Max এর রেগুলার প্রাইস যেটা আছে ওইটা আমরা ছত্রিশ হাজার সাতত্রিশ হাজার টাকা, চৌষট্টি জিবি বিক্রি করি, দুইশো ছাপ্পান্ন জিবি বিক্রি করি বিয়াল্লিশ হাজার টাকা। তো আজকের প্রাইস থাকবে অফার প্রাইসে। আজকে দেখতেছেন সব golden colour, golden colour X S ম্যাক্সই বেশি আসছে আমাদের। ঈদের শেষের যে অফার গুলো আছে, দুইশো ছাপ্পান্ন জিবি পড়বে সাতত্রিশ হাজার টাকা, আর চৌষট্টি জিবির প্রাইস পড়বে মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা। শুধুমাত্র ঈদের পরের আই ক্লাবের ধামাকা অফার থাকবে হচ্ছে এক্সএস ম্যাক্স চৌষট্টি জিবি মাত্র বত্রিশ হাজার টাকা, আর দুইশো ছাপ্পান্ন জিবি পড়বে মাত্র সাতত্রিশ হাজার টাকা। আমি কন্ডিশন গুলো এক এক করে দেখাই দিচ্ছি। এটাও আপনার এক্সএস ম্যাক্স একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন, এটা হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবি, এই কন্ডিশনেরই হবে। এই কন্ডিশন আমাদের স্টকে ঈদের পর চলে আসছে, হিউজ পরিমাণে কোয়ান্টিটি। আমি আপনাদের দেখাই দিই, হিউজ পরিমাণে কোয়ান্টিটি চলে আসছে। এগুলো কিন্তু সবই এক্সএস ম্যাক্স, এই যে এগুলো সব এক্সএস ম্যাক্স, শুধু চৌষট্টি জিবি, আপনার চৌষট্টি জিবি আছে, দুইশো ছাপ্পান্ন জিবি আছে।
তারপর দেখাবো আমরা আইফোন ইলেভেন। আইফোন ইলেভেন পঁচাশির উপরে ব্যাটারি হেলথ থাকবে, পঁচাশির উপরে ব্যাটারি হেলথ থাকবে, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন থাকবে। এটার প্রাইস চৌষট্টি জিবি যেটা আছে ওইটার প্রাইস পড়বে তেত্রিশ হাজার টাকা, একশো আঠাশ জিবি যেটা আছে ওইটার প্রাইস পড়বে আটত্রিশ হাজার টাকা। তবে কন্ডিশন গুলো একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন থাকবে, এতটুকু শিওর দিতে পারি। আমাদের দুবাই থেকে ডাইরেক্ট কালেকশন হয়, আর আমরা প্রত্যেকটা প্রোডাক্ট প্রত্যেকটা প্রোডাক্ট চেক করে আনি, আর সবগুলো প্রোডাক্ট সবগুলো প্রোডাক্ট আপনার হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার রেজিস্ট থাকবে। iPhone eleven pro max, eleven pro max চৌষট্টি জিবি একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন, এটা আমাদের হাতের ইউজড, ওয়াটারপ্রুফ আছে। এটার প্রাইস রাখতে পারবো মাত্র আটচল্লিশ হাজার টাকা, মাত্র আটচল্লিশ আটচল্লিশ হাজার টাকা পাবেন eleven pro max. Eleven pro max দুইশো ছাপ্পান্ন জিবি গোল্ডেন কালার, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন, একটা স্ক্র্যাচও নাই। এটার প্রাইস রাখতে পারবো মাত্র বান্ন হাজার টাকা, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন দুইশো ছাপ্পান্ন জিবি। তারপর দেখাবো আমরা আইফোন এক্সএস। এক্সএস এই প্রোডাক্টটা আপনার চৌষট্টি জিবি আমাদের কাছে এভেলেবেল, দুইশো ছাপ্পান্ন জিবি এভেলেবেল। ব্ল্যাক কালার চাইলে ব্ল্যাক কালার, হোয়াইট কালার চাইলে হোয়াইট কালার এভেলেবেল দেওয়া যাবে। তবে চৌষট্টি জিবির প্রাইস রাখতে পারবো মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা, আর দুইশো ছাপ্পান্ন জিবির প্রাইস পড়বে মাত্র বত্রিশ হাজার টাকা। একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন, সবগুলা প্রোডাক্ট একেবারে সেম কন্ডিশনের থাকবে, আপনারা আসবেন চেক করে দেখে নিয়ে যাবেন। তারপর দেখাবো আমরা iPhone eleven pro, eleven pro two fifty six G B আছে, চৌষট্টি জিবি আমাদের কাছে আছে। টু ফিফটি সিক্স জিবি যেটা আছে ওইটার প্রাইস রাখতে পারবো চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা। আর হচ্ছে আপনার চৌষট্টি জিবি যেটা আছে ওইটার প্রাইস রাখতে পারবো দুইশো ছাপ্পান্ন জিবির প্রাইস রাখতে পারবো চৌচল্লিশ হাজার টাকা, আর চৌষট্টি জিবির প্রাইস পড়বে চল্লিশ হাজার টাকা। তারপর দেখাবো আমরা আইফোন এক্স। আইফোন এক্স এটাও আপনার ব্ল্যাক কালার, গোল্ডেন কালার দেওয়া পসিবল। চৌষট্টি জিবির প্রাইস রাখতে পারবো মাত্র চব্বিশ হাজার টাকা, আর দুইশো ছাপ্পান্ন জিবির প্রাইস পড়বে মাত্র আঠাইশ হাজার টাকা। তারপর দেখাবো আমরা iPhone fourteen pro max. Fourteen pro max দুইটা সিরিজ আমাদের কাছে আছে, একটা হচ্ছে আপনার দুইশো ছাপ্পান্ন জিবি আর একটা হচ্ছে একশো আঠাশ জিবি। দুটোটার ব্যাটারি হেলথ হান্ড্রেড পার্সেন্ট, একেবারে জেনুইন প্রোডাক্ট। আপনার হইতে পারে এটা ইনঅ্যাক্টিভ, বাট আমরা জানি না, যার কারণে রোজা মানে রোজা শেষ হয়েছে, আমরা মিথ্যা কথা বলবো না। একশো আঠাশ জিবির প্রাইস রাখতে পারবো মাত্র এক লক্ষ এগারো হাজার টাকা, আর দুইশো ছাপ্পান্ন জিবির প্রাইস পড়বে মাত্র এক লক্ষ ষোলো হাজার টাকা। এক লক্ষ ষোলো হাজার টাকা পড়বে, এক লক্ষ এগারো হাজার টাকা পড়বে, একেবারে full fresh condition, hundred percent battery health. হইতে পারে আপনার এটা হয়তো বা দুইশো বার চার্জ কিংবা দেড়শো বার চার্জ, তাও ভালো কন্ডিশনে আছে, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন, ইনঅ্যাক্টিভ কন্ডিশনে আছে। তো আরেকটা প্রোডাক্ট দেখায় আপনার আইফোন টুয়েলভ, এটা দুইশো ছাপ্পান্ন জিবি, এর দুইশো ছাপ্পান্ন sorry twelve pro, twelve pro U S A variant, মানে ইউএসএ ভেরিয়েন্ট বলতে যে কোনো ভেরিয়েন্ট আমাদের কাছে এভেলেবেল পাওয়া যাবে। দুইশো ছাপ্পান্ন জিবি এই প্রোডাক্টের প্রাইস পড়বে মাত্র সাতান্ন হাজার পাঁচশো টাকা, মাত্র সাতান্ন হাজার পাঁচশো টাকা।
ঈদের শেষের অফার মিয়া, ঈদের পরের অফার এটা। আবার আরেকটা প্রোডাক্ট দেখাইতেছি আমরা iPhone twelve pro, twelve pro এটা দুইশো ছাপ্পান্ন G B U S A variant, eighty five এর উপরে অ্যারাউন্ড ব্যাটারি হেলথ থাকবে। এটার প্রাইস রাখতে পারবো মাত্র বান্ন হাজার টাকা। তো আজকের ভিডিও এই পর্যন্তই থাকবে, আজকের ভিডিও এই পর্যন্তই থাকবে। তবে যাওয়ার আগে আমি আমার দোকানের অ্যাড্রেসটা আরেকবার দিয়ে নেই। আমাদের দোকানের অ্যাড্রেসটা হচ্ছে Jamuna Future Park, level four, block C, Teletalk customer কেয়ারের গলিতে আইসা স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যদি যোগাযোগ করেন তাহলে আমরা যাই আপনাদের রিসিভ করব। আরো ভালোভাবে আমি লোকেশন দিয়ে দিচ্ছি। যমুনা ফিউচার পার্কের কার্নিভাল যে গেট, মেন গেট, ওই গেট দিয়ে ঢুকে হাতের হাতের প্রথম হাতের বাম ডান দিক দিয়ে ঢুকবেন জেন্টাল পার্কের গলি। ওই গলিতে পনেরো ষোলো নাম্বার লিফটে উঠেই আপনার লিফটের চারে প্রেস করবেন, আর লিফট থেকে বের হওয়ার সময় হাতের বামে যে গলিটা আছে ওই গলিটাই আমাদের গলি। আইসা আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই আমরা রিসিভ করার চেষ্টা করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আই ক্লাবের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।